আপনার বাসায় কি স্ট্রোক প্যারালাইসিস রোগী রয়েছে, যারা হাতটি অবশ হয়ে আছে দীর্ঘদিন যাবৎ, হাতের পেশিগুলি লাড়াচাড়া করতে পারছেন না, আঙুলগুলা বাঁকা হয়ে গিয়েছে, সেসব রোগীদের হাতের এক্সারসাইজ করার জন্য এই রোবোটিক হ্যান্ডটি আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে electric robotic hand, automatic hand rehabilitation training device. এটা খুবই ভালো এবং উন্নত মানের একটি robotic hand, touch screen display এবং ডিসপ্লে মনিটর। এটার মধ্যে আপনি তিনটি মোডে ব্যবহার করতে পারবেন। এটার সাথে মিরর হ্যান্ড দেওয়া থাকবে। আপনার ভালো হাতটি যেরকম আপনি যেভাবে কাজ করবেন ঠিক ওইভাবে অপোজিট হাতটিকে এক্সারসাইজ করতে পারবেন। আমাদের যেসব স্ট্রোকের রোগী, ব্রেন স্ট্রোকের রোগীদের এক পাশ অবশ হয়ে যায়, হাত অকার্যকর হয়ে যায়, অপর হাতটি ভালো থাকে, সেসব রোগীরা এই রোবোটিক হ্যান্ডটি দিয়ে নিজে নিজে ব্যায়াম করতে পারবেন, অটোমেটিক্যালি নিজে নিজে ব্যায়াম করতে পারবেন এই রোবোটিক হ্যান্ডের মাধ্যমে। এটি হচ্ছে খুব সুন্দরভাবে আপনি পাওয়ার দিয়ে আপনার হাতটিকে এক্সারসাইজ করতে পারবেন। প্রতিনিয়ত 15 থেকে 20 মিনিট যদি আপনি তিনবার করে এটাকে এক্সারসাইজ করে থাকেন, আপনার হাতটিকে খুব সহজে আপনি সুস্থতায় ফিরিয়ে আনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে রোবোটিক হ্যান্ডটি কাজ করতেছে। অটোমেটিকলি 30 সেকেন্ড পর পর এটি বন্ধ হচ্ছে এবং খুলতেছে। 30 সেকেন্ড পর পর এটা অটোমেটিকলি খুলবে, বন্ধ হবে। এটার মধ্যে বিভিন্ন মুড আছে, যে মুডগুলো দিয়ে আপনি ফাস্ট, স্লো এবং আপনার প্রয়োজন মতো আপনি এটা চালাতে পারবেন। এটার গ্লাভসগুলো আমাদের কাছে খুবই উন্নত মানের পেয়ে যাবেন, যেগুলো লোকাল গ্লাভসের তুলনায় খুবই ভালো কাজ করে। তো এই রোবোটিক হ্যান্ডগুলো যদি আপনি ব্যবহার করেন, আপনার রোগী খুব দ্রুত সুস্থ হবে ইনশাল্লাহ। আপনাদের রোগীদের জন্য মূলত এই রোবোটিক হ্যান্ডগুলো খুবই ভালো মানের। আপনার বাবা মা স্ট্রোক প্যারালাইসিস যেসব রোগীগুলো আছে, যারা স্ট্রোক করে বাসায় পড়ে আছে, আপনারা সময় দিতে পারছেন না বিভিন্ন ব্যস্ততার কারণে, তারা মূলত এই রোবোটিক হ্যান্ডটি ব্যবহারের মাধ্যমে আপনার রোগীকে খুব সহজে সুস্থ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা সরাসরি আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে দেখে বুঝে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, তারা শুধু 520 টাকা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট চালিয়ে দেখে বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।